শ্রেয়ানকে কিডনাপ করে সোনার সামনে হাজির করলো দীপা এবং সব অভিমান ভুলে মাকে জড়িয়ে কান্না করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমরা দেখতে পাই দীপা কাজের লোকের ছদ্মবেশে শ্রেয়ানদের বাড়ি হাজির হয় এবং একদম সোজা শ্রেয়ানের বেডরুমে চলে আসে। দীপা খুব ভালো করেই জানে পুলিশ যতই বলুক না কেন যে শ্রেয়ান লন্ডনে চলে গেছে, কিন্তু এইটা মিথ্যা। শ্রেয়ান আসলে নিজের বাড়িতেই আছে। শ্রেয়ান ঘুম থেকে উঠে কাজের লোককে তার ঘর সাফ করতে দেখে বেরিয়ে যেতে বলে এবং জিজ্ঞাসা করে, তুমি কে? দীপা কোনো সাড়া না দিলে শ্রেয়ান দীপাকে দেখতে গেলে দীপা সোজা একটা বন্দুক বের করে শ্রেয়ানের দিকে তাক করে, আর দীপার হাতে বন্দুক দেখে শ্রেয়ান ঘাবড়ে যায় এবং জানতে চায় কে তুমি। এরপর দীপা বলে, তোমার কারণে আমার মেয়ের প্রাণ পর্যন্ত যেতে পারে, আমি এখানে ছদ্মবেশে কষ্ট করে এসেছি, তাহলে তুমি এবার বুঝে নাও তোমার কি অবস্থা হবে। শ্রেয়ান ভয় পেয়ে বলে, আমার বাবা তোমাকে ছাড়বে না, তুমি আমার বাবাকে চেনো না। দীপা বলে, আমি জানি তোমার বাবার পলিটিক্যাল একটা পাওয়ার রয়েছে, কিন্তু উনিও জানে না একটা মেয়ের জন্য তার মা কি কি করতে পারে। আর হ্যাঁ, তুমি যদি অলির কাছে ক্ষমা চাও তাহলে আমি তোমাকে ছেড়ে দিব। শ্রেয়ান বলে, ক্ষমা না চাইলে তুমি আমাকে কি করবে? দীপা বলে, তোমাকে আমি প্রাণেও মেরে ফেলতে পারি, আমি আমার নিজের প্রাণের কোনো তোয়াক্কা করি না, কিন্তু আমি আমার মেয়ের অপরাধীকে শাস্তি দিবই। এই বলে দীপা শ্রেয়ানকে বন্দুক তাক করে গাড়িতে তোলে এবং সোনার কাছে নিয়ে যায়। তারপর দীপা শ্রেয়ানকে দিয়ে সোনার কাছে ক্ষমা চাওয়ায়। এরপর অলি বুঝতে পারে যে তার মা তাকে কতটা ভালোবাসে, আর সেটা সে বুঝতে পেরে মাকে জড়িয়ে ধরে কান্না করে। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও যে দীপা যেন শ্রেয়ানকে সোনার কাছে ক্ষমা চাইয়ে উচিত শিক্ষা দেয় এবং সোনার সব অভিমান ভুলে মাকে আপন করে নেয়?
তোমাদের কি মতামত কমেন্টে জানাও, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।